Camera দোকানে যদি তুমি 50-1 লাখ নিয়ে আসো কোনো ব্যাপারে না ভাই। হলো ভাই আমার গিম্বেল RS3 mini যে লেন্স এখন লাগাই, এটা আজকে থেকে ম্যারিড হয়ে গেল
ভাই। এটার দাম শুনে আমি মানে কি বলবো, শখ হয়ে গেছি, শখ।
সামনে চেক ইন, চলো। So hey guys, welcome to my new fresh moto vlog. তো ব্যাপারটা হলো আজকে যাচ্ছি একটু siliguri, আর আমার সাথে আছে তরুণ আর আমি দুইজনে যাচ্ছি। তো ব্যাপারটা হলো siliguri যাচ্ছি কয়েকটা কাজের জন্যই, কারণ তোমরা হয়তো জানো কিছুদিন আগে আমি একটা ক্যামেরা কিনছি, তো একটা লেন্সও কিনছি 50 mm। তো আমাকে আরেকটা লেন্সের প্রয়োজন হোয়াইটের জন্য, তো সেটাই কিনতে যাচ্ছি। আর কয়েকটা ক্যামেরার অ্যাক্সেসরিজ নিতে হবে, তো এর জন্য ভাবতেছি siliguri আজকে যাই। আর তরুণ এই সম্বন্ধে একটু বেশি জানে, আমার ঠিক জানা নাই, তো তরুণকে নিয়ে যাচ্ছি। আর কি কি নিব না নিব সব কিছু দেখতে পাবে, তো সেটার জন্যই। কারণ দেখো ক্যামেরা যেহেতু নিচ্ছি, কিছু কিছু জিনিস ওগুলো নিতে হবে, না নিলে তো ক্যামেরা আমার বেকার হয়ে যাবে। আর যে লেন্সটা আমি নিচ্ছি 50 mm প্রাইম লেন্স, সেটা দিয়ে তো সব কাজ হবে না, কারণ আমি ভিডিওগ্রাফির জন্য নিছি, সেটা হচ্ছে তোমার শুধু ক্লোজ শটের জন্য। আর হোয়াইটের জন্য আমাকে একটা লেন্স নিতে হবে, হয় 20 নাহলে 24। তো সেটাই এখন যাচ্ছি এখন দোকানে শিলিগুড়িতে, ওখানে যেয়ে ডিসাইড করবো কী নেবো। আর অনেক কিছু লাইটের সেট আপ নেবো, মানে ভিডিওগ্রাফি সেট আপ কম করে হলেও আজকে 80% সেট আপ উঠাই নিবো। আর গিম্বেল টিম্বেল তো সব নিয়ে নিলাম, এখন শুধু লেন্সে পালা। তো যাই হোক, তোমাদের কোনো প্রি ওয়েডিং বা সিনেমেটিক যে কোনো ভিডিও বা ফটো কাজ থাকলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমরা করে দেবো নি, ভালো মতন করে কাজ করছো, নিজের মতো করে দেবো নি। সামনে চেক ইন, চলো যদি আটকা তাহলে হবে আমার একটা কন্টেন্ট। আটকাও পারে, আটকাও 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 আটকাও, আটকাবে না। যাই হোক আটকালো না, আটকালে একটা কন্টেন্ট হয়ে যেত ভালোভাবে। কী করবো, আমরা এখন যাবো বিধান মার্কেট। আর আমি ভাই siliguri সত্যি কথা বলতে কোনো কিছু জায়গা চিনি না, সেটা ভুলভাল নাম বলবো না। ওকে খালি জিজ্ঞাসা করলাম কোথায় যাবো, ও বললো বিধান মার্কেট। বার ওই রাস্তা দেখা দেখা নিচ্ছে, কোন দিকে কোন দিকে আসলো আমি নিজেও জানি না, আমাকে রাস্তা দেখা দিচ্ছিলো বস। আর এটা কী জায়গার নাম সেটাও জানি না, ও রাস্তা দেখা দিচ্ছে, আমি যাচ্ছি। শিলিগুড়িতে আসলে ভাই আমার মাথা কাজে করে না, কোন দিকে কত রাস্তায় কি মানে ভোজকটও হয়ে যায়, ব্যাপারটা হলো এটাই। যাই হোক ভাই পৌঁছালাম অনেক কষ্ট করে, এখানে বাইকটা রাখলাম। আর এখানে বাইকের সিস্টেম 11:40, ঘন্টায় কত 10 টাকা না, ঘন্টায় 10 টাকা করে। তো যাই এখন যাই, ও নিয়ে যাবে এখন, বাদ বাকি ওদিকে আলোচনা হবে।
A few moments later.
এখানে দুইটা, একটা আছে viltrox 20 mm 2.8, আর একটা হচ্ছে তোমার 24-এর এটা 1.8। তো কোনটা নিবো বুঝতে পারতেছি না, তরুণ আমাদের কনফিউজ হয়ে গেছে, আমাদের লাগে হোয়াইটের জন্য এখন কোনটা নিবো।
আমার যেটা লাগে আমি সেটা নিয়ে নিচ্ছি।
ওটাও নিয়ে নিছে, আমাদের ওইগুলো আবার নেওয়া হলো। ব্যাপারটা হলো আমাকে এটা হচ্ছে ফুল ফ্রেম লেন্স, তো
এখানে প্রবলেমটা, কারণ ক্রপ সেন্সারে করলে একটু অনেকটা জুম হয়ে যাবে।
সেট হয়ে গেলো। এই যে আমার 24mm 1.8, এখন চেক করতে হবে এটাকে, দেখি কতটা হয়। না দেখো, এই যে হলো লেন্স, 28,000 টাকা দাম, বুঝছো? পাবলিক দেখে পাবে যে এটা চা খাওয়ার কাপ একটা।
ওই না দাম টাম কোনো বেশি কম কম কম।
ও যাই হোক, সেটা হলো
জি মাস্টার নিয়ে নাও।
যেন। আর আমি এই প্রাইমটা নিয়েছিলাম, সনিটা অরিজিনাল ব্র্যান্ড ছিল এটা সনির, এটা নিয়েছিল 2250। আর ওটা হচ্ছে তোমার ওই কি এটা viltrox. ভাই এই লেন্স কিনতে কিনতে আমি ভিখারি হয়ে গেছি, লাস্টে রাস্তা না থালা নিয়ে বসতে হবে আমাকে, আর করা কিছু না। না দাদা,
ঘোরা দাও, তোমার দিকে বেশি যাবে, নিচটা একটু ঘোরা দাও।
এই যে লেন্স এখন লাগাই, এটা আজকে থেকে ম্যারিড হয়ে গেল, আগে থেকে।
একটা Z5 body আর একটা 50 লেন্স আছে।
ঠিকই তো আছে হোয়াইট রে, অতটা খারাপ নাকি বলো? হ্যাঁ
হ্যাঁ ও অনেকটা তো হয়ে যাবে তো।
আরে হবেই, আমি তো বললাম তোমাকে হবেই।
আমার তো আউটডোরে কাজ থাকবে না। সে হলো লেন্স, তো লেন্সটা সব কিছু চেক আপ করা হয়ে গেলো, সব কিছু ঠিকই আছে, আমাদের ওয়ারেন্টিতে আছে, কোনো কিছু প্রবলেম হলে সেটা হয়ে যাবে। যাই হোক, আগের লেন্সটা একদম ছোট্ট ছিল, আর এই লেন্সটা একটু বড় বড় মনে হচ্ছে। এবার মনে হচ্ছে যে হাতে একটা ক্যামেরা আসে, নাহলে বোঝা যায় না যে ক্যামেরা নিয়ে আসি। বিল দেখো 62,450, এই যে।
তুমি ওইটা সত্যিকার ওটা নিও না,
আর এগুলোর ওয়ারেন্টি, কোনটা কি কিসের ওয়ারেন্টি আছে ভাই?
ওটা নিও না, এটা
62,450 টাকা, কিডনি শেষ ভাই। কি বলবি, কিছু বলবি? এতগুলো টাকা এখন কোথা থেকে দিব?
98 বিক্রি আছে 9800, কিন্তু তোমাদের
হ্যাঁ
हमारा मूड ऑफ हो गया ये सब देख।
জন্য একবারে দাম
62,000 টাকা ভাই একবারে, বুঝছো? বললো তো কেউ যদি কিডনি নিয়ে নেয় একটা দিয়ে দেবো বন্ধক এক মাসের জন্য। না আছে কেউ নেওয়ার মতন? হ্যাঁ
না না, মেডিকেলে খোঁজ লাগাতে লাগে, ওখানে লোকের দরকার পড়ে তো।
তো যাই হোক, এখন এই টাকাটা দিতেই হবে ভাই। কি কি নিছি সেটা তোমাদের আমি বাড়িতে গিয়ে সব কিছু দেখাবো, এখানে হবে না। আর আরেক জায়গায় যেতে হবে, কয়েকটা জিনিস নিতে হবে, বুঝছো?
হ্যাঁ জেডএফ এর কিরকম প্রাইস চলতেছে?
বাড়িতে গিয়ে সব কিছু তোমাকে ডিটেলসে দেখাবো, কি কি নিলাম না নিলাম, লেন্স কি নিছি না নিছি।
জেডএফ এর মুখটাই মারাত্মক লাগে।
তো বাকি ওটা পরে হবে, আগে পেমেন্টটা করি এখন।
A few moments later.
আমি একটা জিনিস যা দেখলাম ভাই, মানে কোনো ক্যামেরা দোকানে যদি তুমি 50-1 লাখ নিয়ে আসো কোনো ব্যাপারে না ভাই, সেকেন্ডে মাথায় শেষ হয়ে যায় না। মানে একটা জিনিসের দাম মানে কি, ও আমি তো 40-50 হাজার টাকা বাজেট নিছি, এখানে এসে তোমার 62, পরে আবার বাড়লো 800 টাকা এক্সট্রা।
আমরা তো বাজেট ছিল 40,000 না?
মানে কি বলবো, এদিকে দেখো এদিকে, আর হাতে জিনিস দেখে তোমাদের পোষাবে না তো এত টাকার এগুলোর দাম হয়েছে। ছোট্ট একটা জিনিস 25,000 30,000, কি বলবো ভাই।
আর এখানে দেখো
কেবলটা কথা বলো না, কেবলটা।
কেবল তোমাদের একটা জিনিসে কেবল দেখাবো, কেবলের দাম 1500 টাকা। তোমরা দেখে বুঝতে পারবে না যে ওটা 1500 টাকা দাম, পাবলিক ভাবে ওটা 250 টাকার কেবল না 100 টাকার। 50,000 টাকার যে বাজে এগুলো নিলাম 6,000 টাকা, ওগুলো না নিতে জামা কাপড় নিতাম কতগুলো হইতো, একটা ছোটো করে দোকান হয়ে যেত না এখান থেকে নিলে।
হ্যাঁ, আরামসে আরামসে।
মানে আমাদের ক্রান্তি মার্কেটে একটা ছোটো করে
মোটামুটি ধরে নাও 20 বছরে জামা কাপড় নেওয়া হয়ে যেত।
হ্যাঁ হয়ে যেত, লাগতো না, ছেলে মেয়ের সবারই হয়ে যেত। এই দেখো এখানে কালেকশন ভাই, সেরা সেরা। আরেক জায়গায় যেতে হবে, এখন যাবো ওখানে ক্যামেরা ব্যাগ নিতে, ওখানে ছিল না, ওখান থেকে নিয়ে তারপরে বাড়ি। খিদাও লাগছে, 2:30 বাজে গেছে এখন, বুঝছো।
The next day.
দোকানে কি কি জিনিস নিচ্ছি তো সেখানে সব কিছু তোমাদের দেখা হয়নি বা বলা হয়নি, তো আমি এখন এক এক করে দেখাবো বাড়িতে এসে, কারণ সেদিন বাড়িতে এসে ভিডিও করিনি, কারণ শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। তো আজকে করে দেখাচ্ছি তোমাদের কি নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু আমি 4-5 দিন পরে শ্যুট করতেছি, কারণ বাড়ি আসার পরের দিন থেকে টাইম পাইনি, আর জিনিসগুলো যা রাখছি তো তোমাদের এক এক করে বলবো কোনটা জিনিস কত কি নিছে না আছে, বিল টিল সব কিছু দেখাবো। আর চলো তাহলে দেখি কি কি নিছি না নিছি।
আর ভাই সো হলো এই জিনিসগুলো সব, এই যে দেখতে পাচ্ছ সব জিনিসগুলো নিছি। আর তোমরা হয়তো বুঝবে যে দাদা এই কটা জিনিসে এত টাকা, বাট ব্যাপার হলো ভাই এই লেন্সটাই আমাকে অনেক টাকা হয়ে গেছে। তোমরা দেখো এই লেন্সটার দামে অনেক নিছে, বাদ বাকি এই জিনিসগুলো টুকটাক অনেকটা মোটামুটি এগুলো জিনিসের দাম ভালোই ছিল। তো প্রথমে তোমাদের এই লেন্সটার কথা বলি, এটা হচ্ছে viltrox এর লেন্স 1.8 24 mm, বুঝছো, এটা হচ্ছে 24 mm 1.8 viltrox এর। এদিকে একটা এলসি নিছি সিমপ্লেক্সের, এটা ডিজিটেকের কপি, মানে ডিজিটেকের সেম টু সেম এটা, আর এটা ডিজিটেক রাখলে কেউ বুঝতে পারবে না কোনটা সিমপ্লেক্স কোনটা ডিজিটেক। সো এটা নিছি, এটা একটা আমার লাগবে কারণ ভিডিওগ্রাফির জন্য আগে এটা প্রয়োজন।
আর এদিকে একটা আছে তোমার এই জিনিসটা হচ্ছে তোমার চার্জিং, আমরা ব্যাটারি চার্জিং করব, তো এটা একটা নিছি কারণ এটা খুব কাজের জিনিস, কারণ আমার ক্যামেরা সিঙ্গেল ব্যাটারি। আর এদিকে আছে তোমার ফ্ল্যাশের চার্জিং, এটা তো খুব কাজের জিনিস, ফ্ল্যাশের জন্য লাগবে। আর এদিকে কেবল, আর একটা নিছি আমি মেমোরি কার্ড, এটা আছে না 64 জিবি স্যান্ডিস্কের, এই যে দেখতে পাচ্ছ সব কিছু। আর এদিকে একটা আছে কিট, এটা আছে ক্যামেরা যে লেন্স কোনো কিছু ধুলাবালি পড়লে সম্পূর্ণ এটাকে ক্লিন করা যায় ক্যামেরা বা লেন্সে, এটা একটা কিট নিছি। আর এদিকে আছে তোমার এই যে ব্যাটারি, এই যে ফ্ল্যাশের ব্যাটারি প্লাস এই যে তোমার একটা ক্যামেরার এক্সট্রা ব্যাটারি নিছি, কারণ দেখ একটা ব্যাটারি দিতে হয় না, তার জন্য একটা এক্সট্রা নিছি এটা। আর এদিকে হলো তোমার এই যে ফ্ল্যাশের ইসেটা কি বলে ব্লুটুথটা, যাই হোক গোডেক্সের এই ফ্ল্যাশটা নিছি, কারণ এই ফ্ল্যাশটা ভাই একটা সবার মানে কম বাজেটের মধ্যে দারুণ ফ্ল্যাশ, 520 টিটি 520 একদম দারুণ ফ্ল্যাশ, এটা একটা নিছি। বাট এই জিনিসগুলাই হয়ে গেছে অনেক টাকা। ও সরি, আরেকটা জিনিস নিছি, এই যে একটা ব্যাগ, ব্যাগটা এখানে জায়গা রাখা নেই এর জন্য এই যে একটা নিছি ব্যাগ, এই ব্যাগটা একটা নিছি, ব্যাগটার দামও ভাই ভালো পড়ে গেছে, প্রায় ব্যাগটা মনে হয় নিল 2800 টাকা। আর এই লাইটটা নিছে আমার লাইটটা নিল মানে 9000 টাকা আর লেন্সটা 28,000 টাকা। এইগুলো বাদ বাকি সব হিসাবগুলো কাগজটাতে আছে, তোমাদের দেখাবো কত টাকায় বিল হয়েছে না হচ্ছে। কিন্তু এই কয়েকটা জিনিস আমার খুবই প্রয়োজন ছিল, তার থেকে প্রয়োজন ছিল এই লেন্সটা ভাই। লেন্সটা খুব কাজের জন্য আমার একটা লাগতো, খুব ভালো কোয়ালিটি। আর গিম্বেল টিম্বেল তো আমার অলরেডি নেওয়া হয়েছে, গিম্বলের ভিডিওটা তোমাদের আমি দেখাইনি, সো পরে তোমাদের আমি গিম্বেলের ভিডিওটা দেখাই দেবো। এখন একটু যাই হোক গিম্বেলও নেওয়া হয়ে গেছে। সো এই জিনিসগুলো সেদিন আমি নিয়ে আসি, আর এরপরে আরও জিনিস নিয়ে আসি অনেক কিছু। আর ভাই এই হলো সেই বিল, সব জিনিসের এখানে লেখা আছে, দেখো 63,850। তো এখান থেকে দুই একটা জিনিস তরুণের ছিল, তরুণের হবে তোমাদের এই যে 9500 টাকা, বা দুই একটা জিনিস তরুণের ছিল, বাদ বাকি আমারই ছিল, ও দুই একটা জিনিস ছিল। এই যে দেখো এটা ওয়ারেন্টি কোনগুলার আছে বা কোনগুলা নাই সব কিছু এখানে জিএসটি বিল একটা দিয়ে দিছে। ভাই এতগুলো টাকা এই কয়েকটা জিনিস তোমরা দেখে হয়তো বুঝতে পারবে না। ভাই আমি একটা জিনিস দেখলাম, ক্যামেরার দোকানে তুমি যদি 4-5 লাখ টাকা নিয়ে যাও সে সাথে কোনো টাইম লাগে না ভাই। একটা জিনিসের যা দাম ভাই কি বলবো, আমি যে সেদিন শখে আমি ভাবছিলাম হয়তো 40,000-এর মধ্যে 40-45-এর মধ্যে হয়ে যাবে, ওখানে যে ভাই 60-এর উপরে কি করবো। আর অ্যাকচুয়ালি টাকা নিয়ে গেছিলাম আমি, এক্সট্রা টাকা নিয়ে গেছি, তো সেটা নিয়ে কোনো প্রবলেম হয়নি। সো তোমাদের আমি এখন দেখাচ্ছি, আমি গিম্বেলটা নিছি, আর আরেকটা লাইট সেট আপ আছে, কোটার লাইটের সেট আপ আছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। কারণ এই দুইটা কিন্তু আমি গিম্বেলটা এগুলো জিনিস নেওয়ার আগে নিছি, আর পোটার সেটের লাইটটা সেটা আমি পরে নিছি। তো সেই সেটটা আমি তোমাদের একবার এখানে দেখাচ্ছি, আর গিম্বেলটাও দেখাচ্ছি তোমাদের, সব কিছু ডিটেলসে দেখাচ্ছি। আর আরেকদিন একটা ভিডিও করে দেবো না কী কী আমার জিনিস পূর্ণা সেটা বল সেটা সব মিলে তোমাদের দেখাবো। এই যে হলো ভাই আমার গিম্বেল RS3 mini, কারণ মিনিটা নিছি আমি। আর এটা বলি তোমাদের, এটা আমি নতুন নিয়ে নিই, এটা সেকেন্ড হ্যান্ড পেয়েছি খুব কম দামের মধ্যে, সো এটা এর জন্যই নিয়ে নিয়েছি, ভালো মানে 4 মাসের ছিল এর জন্যই নিয়ে নিছি। আর এদিকে পুরোপুরি সেট আপ এটা জানো। ও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা এটা দেখে জাজ করো কয় টাকা হতে পারে এই কেবলটা, গিম্বেলের কেবলটা। কারণ যখন আমি গিম্বেলটা নিয়েছিলাম আমাকে কেবলটা দেয় নাই। আইডিয়া করো তোমাদের কয় টাকা হতে পারে, কমেন্টে করে বলো। ভাই এটার দাম শুনে আমি মানে কি বলবো শখ হয়ে গেছি, শখ মানে মনে হয় যে হার্ট অ্যাটাক হয়ে যাবে এরকম। ভাই কত হতে পারে বলো, তোমাদের আমি 30 সেকেন্ড টাইম দিলাম, ভাবো কয় টাকা, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে বলো কয় টাকা হতে পারে। কেবলটা দেখতে সিম্পল লাগতেছে, কয় টাকা ভাবতেছো? 150, 200, 250? না ভাই 1500 টাকায় কেবলটা নিছে, জাস্ট এই কেবলটার দাম 1500 টাকা। তোমরা হয়তো ভাবলে যে আমি ইয়ার কি করলাম, তোমাদের আমি বিলটাতে এখন দেখাচ্ছি, এই কেবলটার দাম 1500 টাকা। আর এই জিনিসটা অরিজিনাল না হলে গিম্বেলের থেকে ক্যামেরাতে সাপোর্ট করবে না। তো তোমাদের বিলটাতে দেখাচ্ছি এটা 1500 টাকা নিচে কি নেয়নি। চলো দেখো এই যে DJI, এই যে দেখো 1500 টাকা, দেখছো কি বলবো ভাই, 1500 টাকায় জাস্ট কেবলটা। এই কেবলটা আমার কাছে কতগুলো কেবল পড়ে আছে 50 টাকা 100 টাকা দামের, একটা সাপোর্ট নেয় না, দেখছো মানে মাথায় নষ্ট ভাই, ক্যামেরার জিনিসে এত দাম আমি জানতাম না ভাই। ভাই সত্যি কথা বলতে ভিডিও সেটা প্রায় আমার 90% কমপ্লিট হয়ে গেছে। এখন যার একটা ড্রোনের প্রয়োজন। আর যাই হোক, ঠাকুরের আশীর্বাদে যদি ভালোভাবে কাজ করি বা ভালোভাবে কাজ করতে পারি তো এক বছরের মধ্যে একটা ড্রোনও নিয়ে নেব। যাই হোক, যেগুলো আমার কাজের জিনিস, দুইটা লেন্স হয়ে গেলো, একটা 50 একটা হচ্ছে 24, আর গিম্বেলও হয়ে গেছে। মানে সিনেমেটিকের জন্য আমার কাছে এখন এনাফ সেট আপ ভাই, আমি বলবো আমার কাছে যথেষ্ট সেট আপ আছে। প্লাস আমার তো কিছু জিনিস জানা আছে। সিনেমেটিক করতে গেলে ভাই আগে একটা গিম্বেলের প্রয়োজন হয়, একটা ক্যামেরার প্রয়োজন হয়, প্লাস হলো লেন্স, কীরকম লেন্স কীরকম অ্যাঙ্গেল নেবে সেটা উপর ডিপেন্ড করে। যাই হোক, আমার কাছে দুইটাই লেন্স হয়ে গেলো। তো যাই হোক, এখন ভালো মতো কাজ করি। আর তোমাদের একটা কথা বলছি, তোমাদের যে কোনো কাজ থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো বা কন্ট্যাক্ট করো, বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, বা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, বা ফেসবুকে মেসেজ করতে পারো। ভালো আমি কাজ আমি খারাপ করবো না ভাই, আমি যে কোনো কাজ আমার নিজস্ব কাজ আমি 100% দিয়ে করার চেষ্টা করব, যাতে তোমরাও হ্যাপি হবে, আমিও হ্যাপি হবো কাজটা করে। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই ছিল। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। একটা কিডনি দিয়ে আসি, এখন ব্যথা করতেছি, ঘুমাবো। Bye, good night.